আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে F Z S version three. তো এই বাইকটার যে প্রবলেম, এই যে এর যে ফুয়েলের যে পাম্প আছে এটা কিন্তু কাজ করতেছে না। এই যে সাউন্ড শুনাইতেছি, চাবি অন অফ করে তো। তো এই তো দেখেন এখানে কিন্তু কোনো রেসপন্স নাই। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে ম্যানুয়াল ভাবে এটা হচ্ছে চেক দিব। ম্যানুয়াল ভাবে কিভাবে চেক দিব সেটা হচ্ছে আপনাদেরকে আমরা দেখাইতেছি। এটা হচ্ছে আগে আমরা এটা খুলে নিব। এই যে এটা আমরা খুলে নেব, এবার চাবি অন অফ করব, দেখা যাক। হ্যাঁ, এখানে কিন্তু তেলের কোনো রেসপন্স নাই। তো যাই হোক, এখানে হচ্ছে লাইন ঠিক আছে কিনা এই যে দেখাই দিছি। তো এখানে এটা কিভাবে বুঝবেন ম্যানুয়ালি যে এটার কোনটা মেইন লাইন আর কোনটা কি। তো এই দুইটা এই দুইটা হচ্ছে ফুয়েল পাম্পের হচ্ছে মোটরের লাইন। তো এটা আমরা এখন চেক দিব টেস্ট লাইট দিয়ে। টেস্ট লাইট দাও তো। কেমন? তো এই তো দেখেন এখানে কিন্তু লাইন ঠিক আছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে টাঙ্কিটা ওপেন করবো, আর টাঙ্কিটা ওপেন করার পর আমরা দেখবো এই বিষয়টা। দেখেন এখন আমরা কিন্তু এই যে ফুয়েল পাম্পটা এটা আমরা খুলতেছি, আর খোলার পরে মোটরটা বের করে আপনাদেরকে দেখাবো। তো আমাদের এখানে কিন্তু এই সেন্সরও আলাদা পাবেন, এর ভিতরের যে মোটর এটা অরিজিনালটাই পাবেন। অরিজিনাল মোটরের দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, অনেকে লোকাল বারোশো টাকার লাগায়, কিন্তু সেটা কিন্তু ভালো। তো এই তো দেখেন এটা কিন্তু এটা যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এই গাড়ির যে সেন্সরের যে ইয়েটা আছে এটা কিন্তু একদম চলে গেছে। তো এটা আমরা কিন্তু ঠিক করে দিব। এটার কারণে তেল ছিল না, কাস্টমার কি করছে এটা হচ্ছে সেলফ মারতে মারতে মোটরটা চলে গেছে। তো যাই হোক, এটা আমরা রিপেয়ার করে দিব, এটা হচ্ছে পসিবল। আমাদের কাছে কিন্তু এটা নতুন আছে, কিন্তু এটা আমরা সহজে কাস্টমারকে আমরা লাগাই দিই না, পুরাতনটাই আমরা ঠিক করে দিই। দেখেন এটা কিন্তু আমরা একদম ক্লিন করছি, এই যে দেখেন। তো এই তো দেখলেন এখানে কিন্তু আর কিন্তু কোনো প্রকারের কোনো ময়লা নাই। তো আশা করা যায় এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে যাবে। যে এই যে ফুয়েল পাম্পের মোটরটা এটা আমাদের কমপ্লিট করানো শেষ। এখন আমরা এটার যে প্রেশারটা আছে এটা কিন্তু আমরা এখন দেখবো। এই যে দেখাই দিয়েছি আপনাদেরকে। আমার চাবি অন অফ করো তো। তো এই তো দেখলেন এটা হচ্ছে ফুয়েল পাম্পের মোটরের প্রেশার। মামা চাবি অন অফ অফ করে আবার মারো।
তো এটা ছিল হচ্ছে প্রেশার, তো এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এখন আমরা লাগাবো আর লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তো অনেকে কিন্তু এটা হাত দিয়ে প্রেশার দেখে, তো এটা আসলে হাত দিয়ে ওইভাবে দেখানোর কোনো কিছু নাই। তো আপনারা যেখানেই কাজ করান দেখবেন এটা হচ্ছে সঠিকভাবে যে টেকনিশিয়ান ভাই আছে আমাদের, সে সঠিকভাবে কাজ করতেছে কি না এটা খেয়াল রাখতে হবে। কারণ এই জিনিসগুলো হচ্ছে মেশিন ছাড়া অচল, আর মেশিন ছাড়া এগুলো বুঝতে পারবেন না। এই জন্য আমাদের এই মেশিন কিন্তু দুইটা, যদি একটা কম দেখায় তাহলে আরেকটা কিন্তু সঠিক দেখাবে। তো মেশিনারি জিনিসের ত্রুটি হতেই পারে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে বাইকটা কিন্তু এখন স্টার্ট দিব। তো এই তো দেখলেন আমরা বাইকটা একদম স্টার্ট হয়ে গেছে। আর বাইকটার হচ্ছে রেডি পিক আপ এবং পারফরমেন্সটা দেখেন। তো এই তো ছিল এই বাইকটার প্রবলেম।